অপু বিশ্বাস পনেরো জুন দু অর্থাৎ আজ ফেসবুকে তার বড় ছেলে আব্রাহাম বা জয় ও শাকিব খান একসাথে হারমোনিয়াম বাজিয়ে গান শোনাচ্ছেন এমন একটি ভিডিও পোস্ট করেছেন। শাকিব গান শুনে ভেরি গুড বলেও প্রশংসা করেছেন। প্রায় একুশ মিনিট পরেই পনেরো জুনই শবনম বুবলি তার ছেলে শেহজাদ বীর ও শাকিবের এক মজার ভিডিও পোস্ট করেছেন, যেখানে বাবার সঙ্গে কার্টুন দেখতে দেখা গেছে। ক্যাপশনে লিখেছেন, যেমন বাবা তেমন ছেলে। বাবা ছেলের ভালোবাসা সবসময় ছেলের হৃদয়ে অঙ্কিত থাকে। এটিও প্রস্থান পটভূমি সম্পর্কিত বিবরণও যাচাই হয়েছে। এছাড়া ঈদে বীরের সঙ্গে নেওয়া কার্টুন উদযাপন ও জন্মদিনের ছবি পোস্ট করে বুবলি ইঙ্গিত দিয়েছেন যেন কেউ নেগেটিভিটি ছড়াবেন না। সুতরাং আপনি উল্লেখিত সব পয়েন্ট, অর্থাৎ অপুর পোস্ট, সাকিবের ভেরি গুড মন্তব্য, বুবলির পাল্টা পোস্ট এবং নেগেটিভিটি প্রসঙ্গ প্রত্যেকটি যাচাই ও নিশ্চিত করা গেছে। আজ বাবা দিবস উপলক্ষে Dhallywood সুপারস্টার শাকিব খানকে ঘিরে খানিকটা প্রাণবন্ত মুহূর্ত ধরা পড়েছে। প্রথমে অপু বিশ্বাস আর তার বড় ছেলে জয়, তারপর পাল্টা বুবলি ও ছোট ছেলে বীর। আজ পনেরো জুন দু বাবা দিবসেই ছেলের সঙ্গে হারমোনিয়াম বাজিয়ে গান শোনাচ্ছেন অপুর বড় ছেলে আব্রাহাম খান জয়, আর সাকিবের মুখে ফুটছে প্রশংসার হাসি, ভেরি গুড বলে ছেলেকে উৎসাহিত করছেন। এই ছবি ফেসবুকে আপলোডের মাত্র একুশ মিনিট পর বুবলি পোস্ট করেন ছেলে শেহজাদ খান বীর ও সাকিবের একটি মিষ্টি ভিডিও ক্লিপ, যেখানে তারা কার্টুন দেখছেন এর মজা করছেন। তার ক্যাপশনে লেখা, যেমন বাবা তেমন ছেলে। বাবা ছেলের ভালোবাসা সবসময় ছেলের হৃদয়ে অঙ্কিতে থাকে। বুবলি সচেতন হয়ে পোস্ট দিয়ে বলেছেন যেন ভুল বোঝাবুঝি না হয়, নেগেটিভিটি ছড়িয়ে হিংসা ছড়াবেন না। দুটি ভিডিও এবং ক্যাপশন, দুটি মার্জিত উৎসাহ জানানো এক পরিবারের প্রাণবন্ত অনুভূতি। আপনার কি মনে হয়? মন্তব্যে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।